আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোহাগ হেল্প সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দারাজে অর্ডার করবেন এবং কিভাবে অর্ডার করলে আপনাদের প্রোডাক্টটি সঠিকভাবে আসবে, অথেন্টিক প্রোডাক্ট আসবে, কোনো রকম দুই নাম্বারই হবে না। অনেকেই দারাজে অর্ডার করেন কিন্তু প্রোডাক্ট ভালো আসে না, বারবার অর্ডার করে ঠকেন। তো আমি যেভাবে দেখাবো ঠিক এভাবে অর্ডার করলে আপনারা 100% যে প্রোডাক্টটি আপনারা অর্ডার করবেন ঠিক সেই প্রোডাক্টটি আপনারা পাবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে দেয়, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন পরবর্তীতে দারাজ সম্বন্ধে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার স্বার্থে। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা অর্ডারটি করবেন, কীভাবে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে আপনি অর্ডারটা করবেন। তো আপনি দারাজ অ্যাপসে ঢুকবেন, অ্যাপসে ঢোকার পরে আপনি এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন যে আপনি কোন জিনিসটি দারাজের মাধ্যমে অর্ডার করে নিয়ে আসতে চাচ্ছেন। তো সেই প্রোডাক্টের নামটা উপরে সার্চ বারে লিখবেন। ধরেন আপনি সার্চ করলাম, ধরেন সানগ্লাস, ঠিক আছে, সানগ্লাস লিখব। লেখার পরে নেট একটা সমস্যা, দেখেন এই সানগ্লাস, আমি ধরেন সানগ্লাস অর্ডার করব। সানগ্লাস অর্ডার করার ক্ষেত্রে আমি প্রথমে কী করব, প্রথমে দেখব হচ্ছে এইগুলো কিন্তু একটা স্টোর, এক একটা স্টোর। আমি প্রত্যেকটা স্টোর ভালোভাবে দেখব যে তাদের রেটিং কীরকম এবং রিভিউ কীরকম। তো আমি এটাতে ঢুকি প্রথমটাতে। ঢোকার পরে এখানে দেখেন হচ্ছে কীরকম রেটিং, এই যে 3.1 রেটিং, তার মানে অনেকটা নিচে। এই রেটিং ভালো না, এই যে প্রোডাক্ট ডিসক্রিপশনের সাথে কোনো মিল নাই, তার মানে প্রোডাক্ট খারাপ, কোয়ালিটি বেশি ভালো না। দেখেন 35টা রিভিউ আছে এখানে, সবাই কিন্তু খারাপ রিভিউ দিচ্ছে, তার মানে এখান থেকে আমি অর্ডার করলে আমার প্রোডাক্টটিও খারাপ আসবে। তো আমি আরেকটা স্টোরে যাই, এই যে 4.2 এখানে গেলাম। এখানে যাওয়ার পর ধরেন, এখানে যাওয়ার পর দেখেন এদের রেটিংটা কীরকম, 4.2। যা আশা করছিলাম তার চেয়ে অনেক ভালো, ডেলিভারি সময়ের মধ্যেই পেয়েছি, তোমার এটা খুব ভালো, বেস্ট সানগ্লাস, আমার অনেক লাইক হলো, আপনারা নিতে পারেন। তো এই যে খুবই ভালো একটা প্রোডাক্ট, আর কত টাকায় এত সুন্দর একটা জিনিস পাবো তা কখনো ভাবতে পারিনি। ধন্যবাদ সেলার ভাইকে এবং দারাজকে। তাহলে এখানে দেন কত, 605টা এখানে কি আছে, রিভিউ আছে। তো প্রত্যেকেই কিন্তু ভালো প্রোডাক্ট পাইছে এবং ভালো প্রোডাক্ট পাওয়ার পরে এখানে রিভিউটা দিছে। সো আপনারা যদি এখান থেকে অর্ডার করেন তাহলে আপনারও প্রোডাক্ট ভালো আসবে।
এটা 100%। তো এইভাবেই আপনি রিভিউ দেখে তারপরে অর্ডার করবেন। আচ্ছা, তারপরে এখানে আপনি দেখবেন সেলারের positive seller rating, positive seller rating এখানে 78% আছে। এটা সবসময় চেষ্টা করবেন যে 80% উপরে যদি থাকে তাহলে সেখান থেকে অর্ডারটা করবেন। তো এখানে অর্ডার করা যাবে, কোনো সমস্যা নাই। এবং চ্যাট রেসপন্স এখানে দেওয়া আছে কি not enough data, অর্থাৎ চ্যাট রেসপন্স রেটটাও দেখবেন। এখানে যে শিফট টাইম 100% এটাও দেখে নেবেন। শিফট কোনটা, যেটা আপনি অর্ডার করছেন কিন্তু অনেকেই দেখা গেছে অর্ডার করছে কিন্তু ডেলিভারি পায় না, তো ওই ক্ষেত্রে দেখা গেছে এখানে পার্সেন্টেজটা কম থাকবে। আর 100% বলতে বোঝা যায় ওদের এখানে অর্ডার করলে 100% প্রোডাক্ট পাওয়া যায়, ওরা শিফট করে, তো এই জন্য হচ্ছে 100% দিয়ে দেওয়া আছে। তো এটা দেখবেন। আর এখানে পজিটিভ সেলার রেটিংটা এটা 80-এর উপরে রাখার চেষ্টা করবেন, দেখে তারপরে অর্ডারটা করবেন, ঠিক আছে? তো এইভাবে আপনি অর্ডারটা করবেন। আরও অনেক এখানে স্টোর আছে, 4.1, তারপরে আরও আছে, তারপরে যে মল থেকে অর্ডার করলে সবসময় ভালো প্রোডাক্ট আসে। তো আপনি মলে যাবেন, এখানে যেয়ে দেখেন তাদের রেটিংটা কীরকম, তাদের রেটিংটা আপনি দেখতে পারবেন এখানে, এই যে 4.6 ভালো একটা রেটিং। তারপরে যে সত্যি অনেক সুন্দর, এখানে খুব ভালো অর্ডার দেওয়ার পর খুব ভয়ে ছিলাম, তবে পার্সেলটা পাওয়ার পর খুব ভালো লাগছে, সন্তোষজনক পণ্য। তাহলে এখানে দেখেন এই যে 566 না, এখানে রিভিউ আছে। তো আপনারা চাইলে প্রত্যেকটা রিভিউ ভালোভাবে দেখে বুঝে শুনে তারপরে আপনি অর্ডারটা করবেন, তাহলে আপনার প্রোডাক্ট ভালো আসবে। তো অনেকেই কী করে এই অর্ডার করার সঠিক নিয়মটা না জানার কারণে অনেকেই প্রতারিত হয় দারাজ থেকে অর্ডার করে, তারপরে দোষ দেয় দারাজের। কিন্তু আসলে দারাজের কোনো দোষ নাই। যে প্রোডাক্ট আপনি খারাপ পাবেন ওই খারাপ প্রোডাক্টের ডিসক্রিপশন এখানে এসে যেখান থেকে অর্ডার করছেন স্টোরে এসে ওখানে একটা রিভিউ মেরে দিবেন এবং 1 স্টার রিভিউ করে দিবেন। রিভিউ করে দিয়ে আপনি চাইলে কমপ্লেন করতে পারবেন, তাহলে দারাজ যে সেলারগুলো আছে ওদেরকে অপসারণ করে দিবে, ঠিক আছে? ওদেরকে বের করে দিবে, ওদেরকে ব্যবসা করতে দিবে না। তো এভাবে আপনারা দেখে শুনে বুঝে তারপরে আপনারা রিভিউ এবং রেটিং দেখে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে? তো আমি অর্ডার করতে চাচ্ছি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।